হৃদয়ের গহীন বনে কত নানা ফুল ফুটে,
হৃদয়ের গহীন বনে কত নানা ফুল ফুটে, হৃদয়ের গহীন বনে কত নানা ফুল ফুটে, তুমি ছাড়া প্রেমের মালা গাতি না গাতি না। ও Madina Madina, ও Madina Madina, ও Madina Madina, ও Madina Madina, Madina Madina Madina, Madina Madina, ও Madina Madina, Madina Madina, ও Madina Madina, Madina Madina Madina.
লোক তারার মতো তুমি জ্বলছ অন্তরে, আমি পথ খুঁজে নেই সেই আলোতে গহীন আঁধারে।
লোক তারার মতো তুমি জ্বলছ অন্তরে, আমি পথ খুঁজে নেই সেই আলোতে গহীন আঁধারে। লক্ষ তারার মতো তুমি জ্বলছ অন্তরে, আমি পথ খুঁজে নেই সেই আলোতে গহীন আঁধারে। মন জুড়ে তাই তোমায় পাওয়ার অসীম বাসনা। ও Madina Madina, ও Madina Madina, ও Madina Madina, ও Madina Madina, Madina Madina Madina, Madina Madina, ও Madina Madina, ও Madina Madina, ও Madina Madina, Madina Madina Madina.
মন তোমাকে খুঁজে কত স্বপ্নের আলিঙ্গনে, কত কল্পনাতে যায় ছুটে যায় তোমারই পানে।
মন তোমাকে খুঁজে কত স্বপ্নের আলিঙ্গনে, কত কল্পনাতে যায় ছুটে যায় তোমারই পানে। মন তোমাকে খুঁজে কত স্বপ্নের আলিঙ্গনে, কত কল্পনাতে যায় ছুটে যায় তোমারই পানে। অবুঝে মন তোমায় ছাড়া কিছুই বোঝে না। Madina Madina, ও Madina Madina, ও Madina Madina, ও Madina Madina, Madina Madina Madina, Madina Madina, ও Madina Madina, ও Madina Madina, ও Madina Madina, Madina Madina Madina. হৃদয়ের গহীন বনে কত নানা ফুল ফুটে, হৃদয়ের গহীন বনে কত নানা ফুল ফুটে, তুমি ছাড়া প্রেমের মালা গাতি না গাতি না।